নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। তেল ছাড়া আজকে ভীষণ স্বাস্থ্যকর ও মজার একটা রেসিপি করে দেখাবো। লাউ অনেক অনেক উপকারী সবজি, সেই সাথে ডালও পুষ্টিগুণে ঠাসা। এ দুয়ে মিলে আজকের রেসিপি লাউ ডাল রান্না। স্বাস্থ্য সচেতন যারা আছেন তারা ভীষণ পছন্দ করবেন। আমার প্রসেস ফলো করে রান্নাটা করলে খেতে মজার হবে, একই সাথে হেলদিও হবে। চলুন দেখিয়ে দিই একদম সহজ রান্নাটি। রান্নার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর লাউ দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের লাউয়ের অর্ধেক এখানে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি মুসুরের ডাল। 1 কাপ মুসুরের ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। এরপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি পেঁয়াজ। 2টা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। আর দিচ্ছি রসুন বাটা, এখানে 1 চা চামচের মতো আছে। দিচ্ছি হলুদ গুঁড়া, 1 চা চামচ আছে এখানে। লবণ দিচ্ছি 1 চা চামচ, লাগলে লবণ পরে আরও দিব। দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। সবশেষে 1 কাপ বা 300 ml এর মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমেই বেশি পানি দিবেন না, কারণ লাউ থেকে কিছুটা পানি বের হবে। সব কিছু দিয়ে চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিব। ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। নাড়া শেষে ঢেকে রান্না করব। প্রায় 15 মিনিট রান্নার পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। লাউ থেকে পানি বের হয়েছিল, রান্না হতে হতে পানি টেনে গেছে। এখন আরও 1 কাপ বা 300 ml পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে দিতে হবে। পানি দিয়ে কয়েকটা টমেটোর স্লাইস দিয়ে দিব, এতে রান্নার স্বাদ অনেক বাড়বে। তবে টমেটো না থাকলে না দিলেও চলবে। টমেটো দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচেই থাকবে। টমেটো দিয়ে আরও 10-12 মিনিট রান্না করেছি। লাউ ডাল কিন্তু একটু ঘন করেই রান্না করতে হয়, বেশি পাতলা হবে না। রান্নাটা প্রায় হয়ে গেছে। চেক করলাম লাউ সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা অফ করে দিব। এ পর্যায়ে চাইলে আপনারা ফোড়ন দিতে পারেন, তাহলে স্বাদ আরও কিছুটা বাড়বে। তবে আমি ফোড়ন দিয়ে রান্নাটা অস্বাস্থ্যকর করব না, এভাবে খেতেও অনেক মজা লাগে। সিম্পল একটা রান্না, কিন্তু সকলের কাছেই ভালো লাগবে। সবচেয়ে বড় কথা, এটা অনেক স্বাস্থ্যকর। এরকম আরও অনেক স্বাস্থ্যকর রেসিপি আমার চ্যানেলে আছে, ঘুরে দেখতে পারেন। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।